কিছু অংশ এই যে কেটে ফেলেছি, এখন টানবো। এই দেখুন কেটেই ফেলে দিছি প্রায়, কিছু অংশ টানবো, খুব শক্ত আর কি। যারা ড্রাগন ফল প্রিয় এবং ড্রাগন ফল খেতে ভালোবাসেন অবশ্য আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির উঠানে, বাড়ির আশেপাশে গাছ রোপণ করতে পারবেন। দর্শক, আমার ড্রাগন ফলটি তুলবো এখন, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। আপনারা হয়তো বলবেন যে কোথায় ড্রাগন ফল। দর্শক, এই যে গতবারের যে ড্রাগন ফলটি আমার মূলত পাখি খেয়ে ফেলছিল, যার কারণে এবার ড্রাগন ফলটি আমি শপিং ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি যাতে নষ্ট না হয় বা পাখি বা কাঠবিড়ালি না খেতে পারে। এই যে দর্শক দেখুন, নতুন একটা, এটা কেবল সবেমাত্র হয়েছে। এরপরে এই যে এখানে দেখাচ্ছি, এই যে এখানে একটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে আর কি, ফুল পড়ে গেছে। এই যে দেখুন দর্শক, আমরা এখন খুলবো শপিং ব্যাগ থেকে ড্রাগন ফলটি খোলার চেষ্টা করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওটি। দর্শক এই যে দেখুন, খুব সুন্দর লাগতেছে আর কি। ড্রাগন ফল আমি বলবো অনায়াসে নিশ্চিত একটি ভালো ফল। আর গাছটা আমি রোপণ করছিলাম প্রায় দেড় বছর হচ্ছে, এর মধ্যে একটি ড্রাগন ফল ধরে, আর যেটা আমি আপনাদের কিছুক্ষণ আগে বললাম। এই যে দর্শক দেখুন কত সুন্দর ড্রাগন ফল। আমি এটাকে তুলবো আর কি কিছুক্ষণের মধ্যেই। আপনাদের আগের ভিডিওতে বলছিলাম যে আমার ড্রাগন ফলটি উঠানো আপনাদের দেখাবো। আবহাওয়া খারাপ, যেহেতু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, একটু দ্রুত কাজটি আমরা করবো আর কি। সেই সাথে আমরা এই ড্রাগন ফল এই যে আর কিছুক্ষণের মধ্যেই কাটবো। আপনারা আমার ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে আশা করি। আর ড্রাগন ফলের জন্য এই যে দেখুন একটি চাকু নিয়েছি, ধারালো চাকু দিয়ে আস্তে ধীরে কাটার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, আমি ড্রাগন ফলটি কাটতে থাকি। কিছুটা নিচ থেকে একটু ইয়ে দেবো আর কি। এই যে দেখুন বোটার অংশে একটু চারা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে তারপরে আমি কাটবো আর কি ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকবেন। হ্যাঁ দর্শক দেখুন, আমি ড্রাগন ফলটি মানে অনেক সুন্দর করে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ড্রাগন ফলটি আপনাদের উঠানোর দেখাবো আর কি। আমি ইতিমধ্যে ড্রাগন ফলটি কাটার চেষ্টা করছিলাম এবং যত সহজ আমি মনে করছি অত সহজ না, এর বোটা অত্যন্ত শক্ত আর কি। আমি চাকুর মাধ্যমে এই যে দেখুন কিছু অংশ এই যে কেটে ফেলেছি, এখন টানবো। এই দেখুন কেটেই ফেলে দিছি প্রায়, কিছু অংশ টানবো, খুব শক্ত আর কি, আঠালোর মতো একেবারে যথেষ্ট পরিমাণ, মানে ছাড়তে চায় না। দেখেন সামান্য লেগে আছে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রাগন ফলটি আমি কিন্তু কেটে ফেলে দিয়েছি। যাই হোক, যারা ড্রাগন ফল প্রিয় এবং ড্রাগন ফল খেতে ভালোবাসেন অবশ্য আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির উঠানে, বাড়ির আশেপাশে গাছ রোপণ করতে পারবেন চাইলেই। ড্রাগনের যে কোনো একটা ডাল, মানে এটি সহজেই চারা উৎপাদন করা যায়। ড্রাগনের এই যে আপনাদের দেখাতে যাচ্ছি, এই যে এই এই যে ডালগুলো, এই ডালগুলো চাইলে আপনারা কেটে বালতিতে বা বস্তাতে বা মাটিতে জমির আশেপাশে আপনাদের বাড়ির উঠানেও উর্বর জায়গায় মাটি নরম করে ঝুড়ি ঝুড়ো করে নিয়ে আপনারা রোপণ করে দিতে পারবেন। ডাইরেক্ট, মানে কোনো কিছুর প্রয়োজন নাই অবশ্য, ডাইরেক্ট ধারালো চাকু বা ছুরির মাধ্যমে এক চোটে কেটে নেবেন আর কি। কেটে নেওয়ার পরে ডাইরেক্ট আপনারা সেই গাছটি মাটিতে গেঁথে দেবেন, বেশি পরিচর্যার প্রয়োজন নাই, খুব সহজেই হয়ে যায় আর কি। আর এই ফলটি রোপণের সর্বোচ্চ দশ মাস থেকে এক বছরের মধ্যে ফল আসা শুরু করবে, যেটি আমার হয়েছে। আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। ভিডিওটি আর বড় করব না, কারণ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আমি আপনাদের ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।